নমস্কার বন্ধুরা, আমি পপিন, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। ছুটির দিনে এইরকম মাটন আর ভাত হলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। বানানোও কিন্তু একদম সহজ, ঘরোয়া পদ্ধতিতেই করে নেব। এই মাটন রেসিপিটা খুবই টেস্টি হয়। আমি যেমনি করে করছি এমনি করেই আপনারা কোনো কিছু স্কিপ না করেই করে নেবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের এই মাটন রেসিপিটা। এইখানে 800 গ্রাম মাটন আছে। মাটনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লঙ্কার গুঁড়ো দিলাম 1 স্পুন, হলুদ দিলাম হাফ টি স্পুন, আদা বাটা দিচ্ছি 1 স্পুন, 2 চামচ সর্ষের তেল দিলাম। সব কিছু মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। মাংসটা যত ভালো করে ম্যারিনেট করবেন টেস্টটা অত বেশি ভালো হয়। 30 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। প্রেসার কুকার নিয়েছি, প্রেসারের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুর মধ্যে লবণ দিলাম, হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে একটা আলাদা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তেজপাতা দিচ্ছি 3টে। তেজপাতাগুলোকে ফ্রাই করে নিচ্ছি। গোটা গরম মশলা দিলাম 4টে লবঙ্গ, একটা ডালচিনি, 10-12টা মতন এলাচ দিলাম। এলাচের মুখগুলোকে ফাটিয়ে দিয়েছি, তাহলে গন্ধটা ভালো দেয়। চিনি দিলাম হাফ টি স্পুন। চিনিটা যদি মাংস দেওয়ার আগে আপনারা এমনি তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেন তাহলে মাংসের কালারটা ভালো হয়। যখন মশলার থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব মিহি করে কাটার প্রয়োজন নেই, একটু মোটা মোটা করে কেটে নেবেন। পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এখন এর মধ্যে রসুন বাটা দিলাম 2 স্পুন। রসুনটা খুব মিহি করে বাটার প্রয়োজন নেই, একটু গোটা গোটা করে বেটে নেবেন। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেমনি করে রান্নাটা করছি এমনি করেই আপনারা রান্নাটা করবেন, কোনো কিছু স্কিপ করবেন না, দেখবেন টেস্ট খুব বেশি ভালো হয়। মাংসটাকে মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। মাংসটা যখন দেখবেন কিছুটা কষানো হয়ে গেছে তখন আদা বাটা দিলাম 1 স্পুন, জিরে বাটা দিলাম 1 স্পুন। মশলার সাথে মাটনটাকে কষিয়ে নেব। মাটনটা যত ভালো করে কষাবেন টেস্ট অত বেশি ভালো হয়।
একটা টমেটো কুচি দিলাম। টমেটোটা খুব মিহি করে কুচিয়ে দেওয়ার প্রয়োজন নেই। হলুদ দিলাম 1 স্পুন। লবণ দিচ্ছি, লবণটা আপনারা স্বাদ অনুসারে ব্যবহার করবেন। লঙ্কার গুঁড়ো দিলাম 1 স্পুন। লঙ্কাটা আগেও ব্যবহার করেছি, আপনারা ঝাল যেমনি পছন্দ করেন সেই আন্দাজেই লঙ্কাটা ব্যবহার করবেন। মশলাটাকে মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যেন প্রেশারে লেগে না যায়। রান্নাটা আমি পুরো প্রেশারেই করে নেব। এখনও পর্যন্ত আমি জল ব্যবহার করিনি মাংস রান্নাতে। পেঁয়াজ রসুন তাছাড়া মাংস থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়ে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। 20 মিনিট ধরে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলুগুলোকে মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংসটা নাড়িয়ে চাড়িয়ে নেব যেন প্রেশারে না লেগে যায়। গরম জল দিয়ে দিলাম। আপনারা অবশ্যই গরম জলই ব্যবহার করবেন। গ্রেভিটা যেমন রাখতে চান সেই আন্দাজেই জলটা ব্যবহার করবেন। 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। প্রেশারের ঢাকনাটা দিয়ে দিলাম। 3টে সিটি দিয়ে নেব। 3টে সিটি দেওয়ার পরে প্রেশারের ঢাকনাটা খুলে নিলাম। যতক্ষণ প্রেশারটা অটোমেটিক রিলিজ হয়ে যাবে না ততক্ষণ ঢাকনাটা খুলবেন না। আমি খুব সহজভাবে মাটন রেসিপিটা আপনাদেরকে করে দেখালাম। আমি যেমনি করে মাটন রেসিপিটা করে দেখালাম আপনারাও এমনি করে করে নেবেন, খুবই টেস্টি হয়, কোনো কিছু স্কিপ করবেন না। গরম মশলার গুঁড়ো দিলাম। গরম গরম ভাতের সাথে ভালো লাগে। আজকের মাটন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আপনারাও ঠিক এইরকমভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য ধন্যবাদ। বেল আইকনটা প্রেস করে নেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।